না, চেয়ার আছে, নাহলে আপনার নিচে বসুন। বাপ ভাই একটু বসে পড়ুন, ওখানটা সুবিধা হবে,
এনে এরকম করে ধর দেখি। ওই ওইটা ওইটা ওই তোর ফোনে এরকম করে ধর দেখি, এরকম করে তোর ফোনে ক্যামেরা ভালো হচ্ছে কি দেখ, তার পড়ছে তো, এ এবার তার তো আসছে না।
আমার বলতেও সুবিধা লাগবে, আপনাদের শুনতেও সুবিধা হবে, একটু বসে পড়ুন। আপনারা সবাই জানেন, আপনাদের এলাকারই ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, লাইটকে ডিপার করা নিয়ে একটা মতনৈক্য হয়, তারপরে তারপরে আক্রমণ চালায়, সে প্রাণে মারা যায়।
Do not disturb করতে
আমি যেদিনকে পোস্টমর্টম হয় সেদিনকে আমি পৌঁছে গিয়েছিলাম পিজি হসপিটালে, সেখানে কথাও বলেছি এবং সেই দিনকে এদেরকে বলেছিলাম যে আমি, তারাও চেয়েছিল যে জানাজা যেদিন হচ্ছে সেই দিন বিশেষ করে আমাদের এই ভাই এবং যে ছেলেটি মারা গিয়েছে তার বড়দা যে আসার জন্য, আমি বলেছিলাম যে আমার এখন সময় হয়ে উঠছে না, আমি অন্য কোনো সময় অবশ্যই আসবো। সেই মতো এরা যোগাযোগ রাখে আমার ডেট নেওয়ার জন্য। আপনারা জানেন আমি শুধু এখন ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের মানুষের বিধায়ক হয়ে গেছি। সারা রাজ্যে যখন
ঘুরো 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 ঘুরো,
কোনো জায়গায় অন্যায় অন্যায় অনাচার সংগঠিত হয়, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই গঙ্গা ভাঙন হতে পারে, পদ্মা ভাঙন হতে পারে, পুরুলিয়ায় জঙ্গল জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, ঝাড়গ্রামে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, আদিবাসীদের দুরবস্থার জন্য তাদের পাশে থাকা, দলিতদের উপর অত্যাচার হচ্ছে।
সঙ্গে সঙ্গে
বিদ্যুৎ মন্ডল আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুরে তাকে খুন করেছিল, ওদিকে শিকারি মোড়া, বিভিন্ন জায়গায় যখন অন্যায় অনাচার সংগঠিত হচ্ছে আমি ছুটে যাচ্ছি। ফলে এখানেও আসতে চেয়েছি, কিন্তু সময় আমার হয়ে ওঠেনি, আমি অবশেষে আজকে এসেছি। তবে আজকে আসার আগে খবর পেলাম যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত দুজন, তার মধ্যে একজন জামিন পেয়েছে। ব্যাপারটা হচ্ছে যে অন্যায় করেছে সে শাস্তি পাক, আমরা সবাই চাইতো নাকি? কারা চাইতো হাত তুলুন তো ভাই, সবাই আমরা চাইতো নাকি যারা অন্যায় তার বাইরে মিথ্যা করে কেউ ফাঁসা কাউকে ফাঁসানো আমি চাই না। ইভেন যখন যেদিনকে পোস্টমর্টম হয় সেদিনকে আমি গিয়েছি, গিয়ে এদেরকে বলেছি যে মিথ্যা করে কিন্তু কারো নামে বলবে না।
আর লম্বা না।
এটা শুধু নয়, যেদিন ঘুটিয়ারি শরীফের একটি ছেলেকে পিটিয়ে মেরেছিল, যখন তাদের বাড়ি গিয়েছিলাম, আমাদের মর্তজাও ছিল, তাদের বাড়িতে গিয়ে তার মাকে, বোনকে এবং তার পিতাকে বলেছি যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ করবেন, তার বাইরে একটা কোনো ফালতু লোক, মানে ফালতু মিন্স যে ওর সাথে ওদের টেনশন ছিল নাম বেরিয়ে দিলাম, এটা করবেন না, এটা হবে তাহলে নোংরামি। তাই যে দুটো ছেলে মিলে খুন করলো তার মধ্যে একজন জামিন পেয়েছে। আমি শুধু ভাবছি এটাই, ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে ওয়াকাফ বাঁচানোর জন্য আন্দোলন করে সাড়ে পাঁচ মাস পরে জামিন পাচ্ছে, মানে এতদিন আটকে রাখছে। এখনো অনেক নিরহ ছেলে ওয়াকাফ আন্দোলনকে কেন্দ্র করে শামশেরগঞ্জে যে ইনসিডেন্ট ঘটেছিল, অনেক নির্দোষ ছেলে ছ মাস পার হয়ে গেছে, এখনো জেলে আছে, জেল খাচ্ছে। আর একজনকে মেরে খুন করে দিল, প্রাণে মেরে দিল, সে স্বল্প সময়ে বেল কিভাবে পেয়ে যাচ্ছে ভাই? তাহলে এখানে কোনো একটা ষড়যন্ত্র আছে, কে করছে না করছে আমি বিতর্কে যাব না। পরিবারের লোককে আমি বলেছি, আমি তো জোর করতে পারি না। যদি আপনারা চান ক্যান্সেলেশন অফ বেল, অর্থাৎ যে বেলটা পেয়েছে সেই বেলটাকে ক্যান্সেল করার জন্য হায়ার কোর্টে যাওয়া যায়। পরিবারের লোকজন আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি আমার সহযোগিতা তাহলে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবীদের সাথে আমি বসিয়ে দেব যে যারা খুন করেছে তারাই শাস্তি পাক এবং যে বেল পেয়েছে বেলটা যাতে ক্যান্সেল করা যায় ক্যান্সেল করা যায় তার ব্যবস্থা আমি করতে পারি। এটা আপনাদের এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, যদি পরিবার চাই। কারণ পরিবারের উপরে সবটাই নির্ভর করে, তার বাইরে কিছু যাওয়া যায় না। তো আমি এখানে এসেছি, এত মানুষকে পেয়েছি, আমি একটা আপনাদেরকে অনুরোধ করব। অনুরোধটা এটাই যে এই হিংসা বিদ্বেষ যাই বলুন না কেন, এই উত্তরোত্তর বাড়তে চলেছে। এই বাড়াটা কমাতে তখনই পারবে, সেটা কারা পারবে? আপনি আমি পারবো, যদি একটু সচেতন হয়। যখন মানুষের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে কি করে?
ঘুরে লোক আস্তে আস্তে চারদিকে।
কাউকে ধর্মের নামে, কাউকে জাতের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে রাজনৈতিক দলের নামে বিভেদ তৈরি করে দিচ্ছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? গরিব মানুষরা হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো একটু সজাগ সচেতন হন। আপনাদেরকে ব্যবহার করছে কারা দেখুন, আজকে বলুন, সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, ধর্মে ধর্মে মানুষের বিভেদ লাগিয়ে দিচ্ছে। এই লাগাইয়ে দিলে লাভটা কার হবে? রাজনৈতিক কারবারিদের হবে। কিন্তু এই সুখসাগর এলাকার কথা আমি বলি, এখানে ভিন্ন জাতের মানুষ আমরা একসাথে বসবাস করছি না। কারো অসুবিধা হয়েছে? এ বলেন কারো অসুবিধা আছে? কিন্তু রাজনৈতিক কারবারিদের অসুবিধা হচ্ছে এটাতে। কেন বলুন তো? ওরা যত ভাগ করে রাখতে পারবে তত ওরা রাজনৈতিক ফায়দা নিতে পারবে, তত তোলা তুলতে পারবে। তা আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা তো বাড়ছে কেন? পুলিশিংটা ঠিকঠাক করে হচ্ছে না। আবার পুলিশিং হবে কি করে? মমতা ব্যানার্জির সরকার নতুন থানা বাড়িয়ে যাচ্ছে, কিন্তু থানা বাড়ালে কি হবে? পুলিশ পর্যাপ্ত পরিমাণে দিচ্ছে না, ফলে পুলিশের সংখ্যা কম হচ্ছে। যে পেট্রোলিং করা দরকার, যে পুলিশিং করা দরকার, সেটা ঠিকঠাক হচ্ছে না। তাই আমরা বলবো যে আমাদেরকে সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে। এই কাগে কান নিয়ে চলে গেল, কাগের দিকে তাকাবার দরকার নেই, নিজের কানে একবার হাত দিতে হবে। যারা সমাজের মধ্যে থেকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে, সেই যেই জাতেরই হোক, যেই ধর্মেরই হোক, যেই বর্ণেরই হোক, এলাকার মানুষ রাজনৈতিক মত পার্থক্যের ঊর্ধ্বে গিয়ে ওই বেটাকে জব্দ করতে হবে, ওই বেটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। এটা মাথায় থাকবে তো ভাই? ভালো লাগতে পারে যার, কারো ভালো লাগে তৃণমূল করে, কারো ভালো লাগে বিজেপি করে, কারো ভালো লাগে আইএসএফ করে, কারো ভালো লাগে সিপিএম করে, কংগ্রেস করে। এটা আমার ভারতবর্ষের ডেমোক্রেসি, এটা আমার দেশ সেই স্বাধীনতা দিয়েছে। কিন্তু রাজনৈতিক মতপার্থক্য আলাদা হওয়ার জন্য মারামারিতে জড়িয়ে পড়বো, বা আদর্শগত আলাদা হওয়ার জন্য হিংসায় জড়িয়ে পড়বো, এটা হতে দেবেন না, অনুরোধ করছি আপনাদের। কারণ এতে ক্ষতি কার হবে? গ্রামের মানুষের হবে। এ আপনাদের এখান থেকে বেশি দূর নয়, দলুয়াখাকি গ্রামের কথা মনে আছে আপনাদের? হ্যাঁ, আজকে দেখুন যাদের বাড়ির মানুষ মারা গেল তারাই তো ধ্বংস হলো। নেতারা এসে একটু হম্বি চম্বি করলো, কিছু ত্রাণ দিল, কাজ তাদের হয়ে গেল, ছবি তুললো, চলে গেল। কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হলো? ওই পরিবারগুলো। সে যে কোনো দলই করুক না কেন ভাই, প্রথম রাত্রে তৃণমূলের একটি নেতাকে মেরেছিল, তারপরে সিপিএম এর লোকের ঘরে আগুন লাগিয়ে দিল। কিন্তু তৃণমূলের নেতাকে কারা মেরেছে সেটা কি এখনো প্রমাণিত হলো? সিপিএম গুলো কি মেরেছিল? এখনো প্রমাণিত আমার মনে হয়নি। কিন্তু দেখো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হলো, তৃণমূলের পরিবারটাও ধ্বংস হলো, এইদিকে সিপিএম এর পরিবারগুলো ধ্বংস হলো যাদের বাড়িতে আগুন লাগালো। আমাদেরকে সচেতন থাকতে হবে যে আমাদের পাড়াতে, আমাদের মহল্লাতে যার যে দল ভালো লাগবে করবে, যার যে মত ভালো লাগবে করবে। দিনের শেষে আমরা পাড়ার মানুষ, আমরা প্রতিবেশী, বিপদে আপদে নওশাদ সিদ্দিকী ছুটে আসবে না, মমতা ব্যানার্জি ছুটে আসতে দেরি লাগবে, নওশাদ সিদ্দিকীর আসতে দেরি লাগবে, মমতা ব্যানার্জির আসতে দেরি লাগবে, শুভেন্দু অধিকারীর আসতে দেরি লাগবে। এখানে রাম কাকার কোনো সমস্যা হলে রহিম চাচা ঝাঁপিয়ে পড়ে, এখানে ফতেমা মায়ের কোনো সমস্যা হলে সরস্বতী মা ঝাঁপিয়ে পড়ে। এই সম্প্রীতি আমাদের আছে তো নাকি ভাই? আমি দেখছিলাম আসার পথে, ভালো লাগছিল, কিন্তু এটাকে রাজনৈতিক কারবারিরা নষ্ট করতে চাইছে, আমরা সেটা হতে দেব না। এটা মাথায় থাকবে তো ভাই? কারণ এটা যতদিন থাকবে ততদিন জানবেন আপনি আপনার অধিকার পাবেন। যখনই আপনাকে আর আমাকে আলাদা করে দেবে, আর অধিকার আমরা পাবো না, যতটুকু পাচ্ছি সেটাও আর পাবো না। কারণ এ আপনি আমি যখন একসাথে থাকবো, শক্তি পাবো, আমার অধিকারের জন্য চিৎকার করবো, আমাদের অধিকারের জন্য চিৎকার করব। স্কুলে শিক্ষক নেই কেন চিৎকার করব, হসপিটালে ডক্টর নেই কেন চিৎকার করব, রাস্তাঘাটে দুরবস্থা কেন চিৎকার করব, আমি রেশনের মাল ঠিকঠাক পাচ্ছি না কেন একসাথে চিৎকার যখনই করব, ওরা দেবে। আর যখন রাম রহিমকে আলাদা করে দেবে, ফতেমা সীতাকে যখন আলাদা করে দেবে, কি হবে?
চিৎকার করবেন তখন ক্ষমতাটা কমে যাবে, আপনাদের চিৎকারে আর কর্ণপাত করবে না। তাই অনুরোধ করছি একটা কথায়, যে আইন হাতে তুলে নেবেন না। আমার বিষয় হোক, সে ধর্মীয় বিষয় হোক, সামাজিক বিষয় হোক, রাজনৈতিক বিষয় হোক, মারামারি হানাহানিতে আপনারা জড়াবেন না। জড়ালে আপনাদের বলছি ক্ষতি বুথ স্তরের মানুষের হবে। আর ব্লকের নেতা, জেলার নেতা, রাজ্যের নেতারা মিডিয়ার সামনে সন্ধ্যেবেলায় ভালো করে ফেস পাউডার না কি সব বলে মুখে লাগিয়ে বলবে কি এটা উচিত হয়নি, এতটা বলে ছেড়ে দেবে। কিন্তু ক্ষতি আমার রাম কাকার পরিবার হতে পারে, ক্ষতি আমার রহিম চাচার পরিবার হতে পারে, ক্ষতিগ্রস্ত আমার ফতেমা মায়ের পরিবার হতে পারে, ক্ষতিগ্রস্ত আমার সীতার মায়ের পরিবার হতে পারে। তাই অনুরোধ যে নিজেদের কথা ভেবে, নিজেদের পরিবারের কথা ভেবে একটু চোখ কান খুলে চলুন, কারো প্ররোচনায় পা দেবেন না, আইন হাতে তুলে নেবেন না। সকলে ভালো থাকবেন। আমি আপনাদের কাছে আশা করব আগামী দিন আবার দেখা হবে, হয়তো এই মাঠে দেখা হতে পারে, তখন রাজনীতির আমি কথা বলবো। আমি এখন রাজনীতির কথা বলবো না, কারণ আমি এটা রাজ পলিটিক্যাল প্রোগ্রাম নয়। একজন মানুষকে খুন করেছে এবং খুনিরা আবার জামিন পেয়ে গিয়েছে অলরেডি, কালকে হয়তো অন্যটা পেতে পারে। সুতরাং খুনি খুনিদের বিরুদ্ধে একজন আমি জনপ্রতিনিধি অবশ্যই এসেছি, একজন ভাই হিসাবে এসেছি। আজকে আমি রাজনীতির কথা কিছু বলবো না, শুধু আপনাদেরকে সজাগ সতর্ক করে গেলাম। আগামী দিনে হয়তো এখানে রাজনীতির কথা নিয়ে আসতে পারি, ভোট চাইতে আসতে পারি, সেটা তখন হবে। এখন আমি এই বিষয়ে আর একটাও কথা বলছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এলাকার সম্প্রীতি ঐক্য বজায় থাকুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আপনারা কেউ আগে যাবেন না, আপনারা কেউ আগে যাবেন না। আর মিডিয়া ভাই, মিডিয়া ভাইদের বলছি, আপনারা যদি কিছু বলতে চান, শুনতে চান, এখানে কিছু বলে ভাই চান জিন্দাবাদ,
গাড়ি কোথায়?
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
এই না
চলো চলো চলো।
চলে যায়।
এই তোর পেছনেই আছি। ভাইজান শুনতে পায় না, শুনতে পেলে তোকে টাটা দিতে রে ভাই।
আমি বলবো পাঁচ টাকা।
ভাইজান জিজ্ঞেস করছে কি মাছ।
সামনে এগিয়ে চলে এসেছি গাড়ি নিয়ে।
ওরা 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 ওনা ছাড়ো, ভাইজানের।
ওনা ভাইজান লোক।
এ মোর তুলি ওখানে যাবে? কোথায়?
দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ওখানটা কত লাগবে?
কত দূর কত দূর?
আধা ঘন্টা প্রায়। হ্যাঁ, আধা ঘন্টা।
আমাদের মোস্তাফিজা যাবে না তো? ও কা কাকা, মোস্তাফিজা যাবে না?
আমি গাড়ি অনেক দূর রেখেছি, আমরা দুজন তুমি গেলে তিনজন হয়ে যাবে, সেরকম কথা না। তুমি ঠিক ঠিক মতো জানা নেই বুঝলে।
আজই যায় না।
গাড়িটা আনানি ভালো হতো।
তোমার বললুম অত দূর গাড়ি রাখুন।
আগে চলো, আগে চলো।
চলো ভাই।
হুম।
হুম।
হ্যাঁ, গাড়ি।
মাল মেডিসিন, মাল মেডিসিন করছে। হ্যাঁ, কি আছে বলবেন দেখি, বল না কি আছে তোর জানি না।
বন্দুক আছে, পুলিশে বড় বড় মাল আছে।
ওতে বুলেট জ্যাকেট বলে ওই মাল আছে,
তোর কাছে আমার কাছে
ঠিক আছে? ওই মাল ওদের সঙ্গে এখন গন্ডগোল ফন্ডগোল হয়, ওটা একটা সুই আছে, মারলি পুরো একদম ইয়ে হয়ে যাবে, বডিটা লক হয়ে যাবে, পুরো বডিটা লক হয়ে যাবে।
আরে পাঁচটা জুতো কেন খোলে না? হাত দেবে না, হাত দেবে না। আবার আসবেন ভাইজান।
এই মুহূর্তে ভাইজান বেরিয়ে চলে গেল, এখানে যাবে, এ চলো ওখানে যেতে হবে না, দেখো অনেক জায়গাটা ঠিক জানা নেই বুঝলে।
আমানুল্লাহ স্ট্যান্ডটা ভেঙে দিলাম, ওইটা আমার ইয়ে হচ্ছে
বড় বড়টা না ছোট?
ছোটো এইরকম স্ট্যান্ড।
হ্যাঁ ভাই লেগে গেছে। আরে আরে সাইকেল এনেছি, এই এত সুন্দর গাড়ি কৃষ্ণনগরের মাঠে ভাইজান এসে তাই কত কত হচ্ছে মানে লোক তুমি দেখো প্রচুর দাঁড়িয়ে আছে, আসছে, কেউ চেষ্টা করছে যাওয়ার জন্য। জায়গাটা ঠিক জানা নেই, মনে হচ্ছে সম্ভাবনা বাড়ি।
বন্ধ করতে। ও গাড়ি আনতে আনতে সময় হয়ে যাবে তো।
গাড়ি আনতে পাঁচ মিনিট লাগবে, কি আছে ওই নিলে যাবে।
কোথাও তো ফের জানি না তো। আমি মোস্তাফিজা যাবে না, ও যাবে না।
ও জানে, ও জানে কি?
ও কইদা ও
এই তো এপারে এপারে এপারে। হ্যাঁ ওখানে যাবে, না না ওখানে যাবে না।
এ ওরা যাবে।
তাহলে গাড়িটা আন যা ছুড়িয়া,
হ্যাঁ আমি একবার ওখানে যাবে। তো গাড়ি নিয়ে চলাবি তুই, ভালো চালাতে পারিস তো, তুই ভালো চালাতে পারিস তো।
ওখান থেকে গাড়িটা চলে, আমি গাড়ি চালাচ্ছি। হ্যাঁ ও আমাদের সিনিয়র, যা যা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমি যাবো তো নাকি?
হ্যাঁ তুমি আমি আর ও। এ ও সে যাও সে যাও।
যার আগে ভাইজান ছেড়ে চলে যাবে, ওটা গাড়ি যাবে আর কোনোদিন যেতে হবে। ওই আগে ভাগে না গেলে, আগে ভাগে গেলে ভাইজান চলে যাবে।
তাহলে যা কি করবি।
এ ভাইজান চলে যাবে, যাওয়ার আগে এখানে যেতে আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ এই যেতে যেতে ওরা চলে যাবে, ঠিক বলেছে।
এ ওখানে যাবে?
এখন ভাইজান কত চলে গেছে বলো তো?
হ্যাঁ অনেক দূর,
হ্যাঁ ট্রেনে পেয়ে যাবে। তাই চ,
কেন অনেক ফেরা হয়ে যাবে, দুদিন শেষ হতো।
হ্যাঁ তাহলে ফাঁকা হয়ে যাক, চলো গাড়ি কাজ চলো।
এবার আমরা চলো গাড়ি আছে।
হ্যাঁ আমার শুধু চিন্তা হচ্ছে আমার স্ট্যান্ডটা ফসকে ভেঙে এই এই স্ট্যান্ডটা ঢুকে গেছে, এখান তো ছেড়ে গেছে। ওর এই কল নেই অন্য কল। এটা ঢুকো, এটা আগে ঢুকো, এটা স্ক্রু লাগালে দেখি কি হয় দেখি।
এখানে এমন চাপ দিলে বাড়ির লোক ডাকলো সব করলো, বাড়ি ঢুকতে কোথাও বলতে দেবে, প্রচন্ড চাপ দেবে।
এখান থেকে ভেঙে গেছে, বুঝলে?
ওইটা তো ভেঙে গেছে, এই স্ক্রুটা দিলে হয়ে যাবে।
স্ক্রুটা এর গায়ে লাগবে, কি করে লাগবে?
তাই তো
হ্যাঁ
এরকম দিতে হবে। দিয়ে একটা ছোট্ট অসা এটা দিতে হবে, দিলে এটা ঘুরবে, তাই তো?
ওদিকে যাবে নাকি?
হ্যাঁ
ও যেতে যেতে চলে যাবে।
সে দাঁড়িয়ে অনেক রাত হবে, আর যেতে যেতে চলে যাবে।
হ্যাঁ উনি চলে যাবে যদি,
ওই জন্য বেকার গিয়ে লাভ নেই, আমরা চলে যাবে।
কেন ওই গাড়ির কাছে কি আর বাইক পারবে?
এটা কি করা যায় সেটা বলো।
এই যে একটা বড় স্ক্রু দিতে হবে, দিয়ে পরে একটা নাট দিতে হবে, দিয়ে এই তো হয়ে যাবে, ভালো হবে। এটা ফুল নিচ্ছে, এই স্প্রিং থাকছে, বড় স্ক্রু দিয়ে দিলে হবে।
নিয়ে আজ দিতে হবে, স্ক্রু এরকম দিয়ে লাগাতে হবে, না তো হবে না, খারাপ হয়ে যাবে। ওরা করে স্ক্রু পা ওই সেই ইয়ে রোডে লাগায় যে মাল,
এইরকম লাইট জ্বলে।
রোডে মালে যে মাল, ওই রোডে যে ওই পারে একটা স্ক্রু লাগায়, ওই মাল হলি
হ্যাঁ, ওই ভালো দিলে হয়ে যাবে।
ওই পারেরটা তুলে দেবো, ওই পারে ওই পারে নাটটা তুলে দেবো, যাতে না খোলে। যা বলবো এরকম সিস্টেম তো নেই, খোলে না না আগে ভাগে গিয়ে খোলে না বলে এটা আমাদের কিনে তুলে
এ চার্জ দেওয়া সিস্টেম,
এই লাইটটা দিন স্যার।
এই লাইটটা কি কাজ হয়?
ওই ঘরে সঙ্গে রাত্রিবেলা কাজ করি, রাত্রিবেলা এরকম চালাই, এটা এরকম থাকে ভাই, এই মাঠে আসবে
হ্যাঁ, আসবে, দেখবি
এবার তখন লোক দেখে না, এখন দশজন দেখ কিছু দেখাচ্ছি বল। ওই থাম্বেলটা অনেকক্ষণ চালানোর পরে তবেই হয়, কবে থেকে চালাইনি। হ্যাঁ, সেই সোনাখালি ভিডিও করেছি, আর সেই হেঁটে যায়নি, সেই ওই ওই ওইদিকে ভিডিওতে একবার গেলুম, কর্মী সবাই গেলুম, গিয়ে ওখানটা ওই এটুকুনি করেছিলাম, ওই সে এলে ঘর কথা খোলে কিছু দিয়ে না বাঙি আছে
হ্যাঁ, না রে, যা সব জায়গায়।
ওটা আমাদের ইয়ে ছবি মাস্টার সঙ্গে করে
তিন ভাই, তোমার তিন ভাই বলতে
আর মধ্যে যা সাত আট জন যাবে, ওটাই নিয়ে গেছে সেটা। হ্যাঁ।
ঢুকে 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 চ।